আসসালামু আলাইকুম। গাজীপুরে সাবেক মুক্তিযোদ্ধা বিষয়ক মন্ত্রী আকম মোজাম্মেল হকের বাসায় বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন বেশ কয়েকজন নেতা আক্রমণের শিকার হয়েছিলেন। সেই আক্রমণে কয়েকজনের অবস্থা খুবই সংকটাপন্ন ছিল, গুরুতর জখম হয়েছিল। তাদেরকে ঢাকা মেডিকেল কলেজ হসপিটালে ভর্তি করা হয়। পরবর্তীতে কয়েকজনকে আইসিইউতে স্থানান্তর করা হয়, নিবিড় পর্যবেক্ষণে রাখা হয়। সেই নিবিড় পর্যবেক্ষণে থাকা একজন কর্মীর আজকে মৃত্যু ঘটেছে। তার নাম হলো আবুল কাশেম। এই যে বৈষম্যবিরোধী ছাত্র আন্দোলন নেতাদের উপরে যে আক্রমণটি হলো, এ নিয়ে কিন্তু বেশ কাদা ছোড়াছুড়ি হয়েছে। এটিকে বৈষম্যবিরোধী ছাত্র আন্দোলন নেতারা উল্লেখ করেছেন যে কিছু দুর্বৃত্তকারী আকম মোজাম্মেল হকের বাসায় ভাঙচুর লুটপাট করতে গিয়েছিল। বৈষম্যবিরোধী ছাত্র আন্দোলনের পক্ষ থেকে বেশ কয়েকজন নেতা কর্মী সেটিকে ঠেকাতে গিয়েছিল, কিন্তু তারা ঠেকাতে গিয়ে আকম মোজাম্মেল হক বাহিনীর নিকট হামলার শিকার হন। এলাকাবাসী এবং আকম মোজাম্মেল হকের লোকজন তাদেরকে বেধড়ক মারধর করে এবং নৃশংসভাবে তাদেরকে জখম করে। এ নিয়ে কিন্তু আমরা প্রথমে খবর দেখেছিলাম যে বৈষম্যবিরোধী ছাত্র আন্দোলন নেতারা আকম মোজাম্মেল হকের বাড়িতে আগুন এবং লুটপাট করতে গিয়েছিল। এলাকাবাসী মাইকে ঘোষণা করে ডাকাত এসেছে বলে তাদেরকে পাকড়াও করে এবং তাদেরকে বেধড়ক পিটুনি দেয়। কিন্তু এটিকে বৈষম্যবিরোধী ছাত্র আন্দোলন নাকচ করে দিয়েছে। এই নিয়ে বিএনপির একজন নেতা টেলিভিশনে একটি টকশো অনুষ্ঠানে বলেছেন, বৈষম্যবিরোধী ছাত্র আন্দোলন নেতারা এখানে ঠেকাতে যাননি, তারা লুটপাট করতে গিয়েছিলেন, সেখানে এলাকাবাসী ডলা দিয়েছে। এখন ঘটনা যাই হোক, এর পরিপ্রেক্ষিতে কিন্তু আমরা অনেক কিছুই দেখেছি। এরই জের ধরে সারা বাংলাদেশে ডেভিল হান্ট নামে একটি যৌথ বাহিনীর অভিযান চলছে, অনেককেই গ্রেপ্তার করা হচ্ছে। এই যে একজন মা সন্তান হারা হলো, একজন ছোট ভাই, একজন ছোট বোন ভাইকে হারালো, এই দায় কার? কোন পরিপ্রেক্ষিতে এমন ঘটনা ঘটেছে? কারা নেবে এই দায়? এখন তো এক দল আরেক দলের উপর দায় দিচ্ছে, প্রকৃত দায়ীকে কেউ তো এখন দায় নিচ্ছে না। বৈষম্যবিরোধী ছাত্র আন্দোলন বলুন, যারা উস্কানি দিয়েছে তারা বলুন, বা যারা হামলা করেছে তারা বলুন, তারা কেউ কি এটি দায় নিবে? কেউ কিন্তু নিচ্ছে না। এই নিয়ে আজকে হাসনাত আবদুল্লাহ ফেসবুকে একটি স্ট্যাটাস দিয়েছেন, ৫ই আগস্টের পর আওয়ামীলীগ সন্ত্রাসীর হামলার শিকার হয়ে এক ভাই আমার শহীদ হয়েছেন। তিনি শহীদ আখ্যায়িত করছেন, কিন্তু এর দায় কে নেবে? কার দায় রয়েছে? যারা নেতৃত্ব দিয়েছে তাদের দায় রয়েছে, নাকি সরকারের দায় রয়েছে? শুধু তাই না, হাসনাত আবদুল্লাহ এর জের ধরে তিনি বলেছেন আওয়ামী লীগকে নিষিদ্ধ করতে হবে। তিনি নিষিদ্ধ করার আহ্বান জানিয়েছেন, হুঙ্কার দিয়েছেন। তারা প্রায় সময় বলছেন আওয়ামী লীগকে নিষিদ্ধ করতে হবে। এ নিয়ে আজকে আমরা স্বরাষ্ট্র উপদেষ্টার একটি মন্তব্য শুনলাম। স্বরাষ্ট্র উপদেষ্টা বলছেন আওয়ামী লীগকে নিষিদ্ধ করতে হবে, এইরকম কোনো কিছুই তিনি জানেনই না। যাই হোক, ওইদিকে যাচ্ছি না। এই যে আজকে একটি তরতাজা প্রাণ চলে গেল, এর দায় যারা উস্কানিদাতা এবং যারা মদতকারী এবং হামলাকারী সকলেরই কিন্তু রয়েছে। দেখা যাক হাসনাত আবদুল্লাহরা এই মৃত্যুকে কেন্দ্র করে কোন ধরনের কর্মসূচি আবার দিয়ে ফেলেন, নাকি তারা সরকারের ব্যর্থতাকেই দায়ী করেন। সকলে ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।